এরকম ভালোবাসা, এরকম অভ্যর্থনা কোথাও পাইনি কখনো, যখন খেলতাম তখনও পাইনি।
অনেক ভালো ভালো সাংবাদিক রয়েছেন, তারা তুলে ধরেন যে আমাদের বরিশালে যেন খেলা হোক। লাস্ট ফিফটিন ইয়ার্সে খেলা হয়নি, বাট আমি লিড দিচ্ছি না ফরচুন বরিশালকে, ফরচুনের কে লিড দিচ্ছে বরিশালবাসী।
হ্যাঁ, জোরে একটা করতালি, সবাই মিলে জোরে একটা করতালি। বেলুন ছেড়ে আজকের অনুষ্ঠানের উদ্বোধন শুরু যাচ্ছে। আমাদের অতিথিরা ইতিমধ্যে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, মাঠটি খালি করে দেন। আসন গ্রহণ করার জন্য সহযোগিতা করুন। আমরা আবারও সবাইকে ধন্যবাদ দিতে চাই।
আপনাদেরও বলতে হবে, আমি একা বললে হবে না। আমি তো লাস্ট ফাইভ ইয়ার্স যাবত বলে আসছি, বরিশালে যে খেলা চান আপনারা সব, আপনারা সাংবাদিকরা আছেন, সাংবাদিকরা হচ্ছে আসলে জাতির মুখ, জাতিকে তুলে ধরে।
রিমন ভাই, রিমন ভাই দৃষ্টি আকর্ষণ করছি। রিমন ভাই, রিমন ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
তো আপনারা তুলে ধরেন, বরিশালবাসী যে সাংবাদিকরা আছেন, অনেক ভালো ভালো সাংবাদিক রয়েছেন, তারা তুলে ধরেন যে আমাদের বরিশালে যেন খেলা হোক। লাস্ট ফিফটিন ইয়ার্সে খেলা হয়নি, বাট এখন যেন হয়। এখন মাঠটা অ্যাটলিস্ট একটা পর্যায়ে গিয়েছে, সো এই বছর যেন খেলাটা হয়। এবং আমার ধারণা বিসিবির লাভ হবে, উল্টো লস হবে না। আমি লিড দিচ্ছি না ফরচুন বরিশালকে, ফরচুনের কে লিড দিচ্ছে বরিশালবাসী, এবং বরিশালবাসী লিড দিচ্ছে বলেই কিন্তু এটাকে অনেক উপরে উঠে এসেছে।
এরকম ভালোবাসা, এরকম অভ্যর্থনা কোথাও পাইনি কখনো, যখন খেলতাম তখনও পাইনি। তবে একটু লজ্জা লাগতেছে যে এত ভালোবাসা, এত এক্সপেকটেশন কতটুকু আমরা পূরণ করতে পারবো, কতটুকু ফিরিয়ে দিতে পারবো, ওই রেসপন্সিবিলিটিটা চলে আসছে। আমাদের জন্য দুঃখের খবর যে এত বছর এখানে ক্রিকেট খেলা হয়নি, এবং এটা আজ এইমাত্র আমি ক্রিকেট প্লেয়ারদের সাথে মিটিং করলাম এবং কিছু ক্রিকেট প্লেয়ার তাদের চোখের পানি দিয়ে তারা আমাকে বলছিল যে কেন হতো, কেন হবে না। আমার প্রশ্ন, কেন হয়নি, কেন এটা তত তদারকি করা হয়নি, বা কেন এই দশ বছরের লিগ হয়নি, মানে প্রায় দেড় থেকে দুই হাজার ক্রিকেটারের আমরা সুযোগ দিতে পারিনি। ইনশাল্লাহ এই ভুলটা আমরা আর করবো না। আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, যেন এখন থেকে রেগুলার অ্যাটলিস্ট খেলার সুযোগ পায়। আমরা আর যেই স্বপ্নটা নিয়ে আমরা এগিয়ে চলেছি আপনাদের সকলের সহযোগিতায়, সেটা যেন আমরা পালন পূরণ করতে পারি। সেটা হচ্ছে যে আমরা গ্রাসরুট ক্রিকেটে একেবারে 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 প্রত্যন্ত অঞ্চল থেকে যেন আমরা ক্রিকেটের মেধা তুলে তুলে আনতে পারি এবং বরিশাল বিভাগের পক্ষে তারা যেন খেলতে পারে এবং আলটিমেটলি বাংলাদেশের জন্য খেলতে পারে। তবে এটা হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটা একটা সময়ের ব্যাপার, আপনাদের সকলের সাহায্যের দরকার। আমরা সবাই মিলে এই প্রকল্পটা আমরা সফল করবো ইনশাল্লাহ। আমাদের বিসিবি যে আমাদের যে চার্টার করেছি ট্রিপল সেঞ্চুরি যেটা নাম দিয়েছি, তার একটা প্রোগ্রামের নাম হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো। আমরা কানেক্ট করবো সব জায়গায়, সেখান থেকে প্লেয়ার তুলে তুলে আনবো, কোচ তৈরি তুলে আনবো, সংগঠক তুলে তৈরি করে আনবো। সেটা আমাদের বড় একটা প্ল্যানের একটা অংশ। দেখেন, বরিশাল বরিশাল ফরচুন বরিশাল দুইবার চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে অলরেডি বরিশালের টিম। তো এখানে আমাদের যারা বিপিএল পরিচালনা করে তারা খুব সিরিয়াসলি দেখছে ব্যাপারটা, কেননা এখানে সবচেয়ে বড় যে জিনিসটা ফেসিলিটি নিয়ে ফার্স্ট ট্র্যাক কাজ হচ্ছে, হয়ে গেলে ইনশাল্লাহ আমরা চিন্তা করে দেখব। তিরিশে মের আগে কি ঘটেছে আমি কিছু জানি না, তবে এই তিরিশ আমরা যে টার্গেট করেছি সেপ্টেম্বরের মধ্যে এই মাঠ রেডি হতে হবে। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ডস কমিটিতে আছেন তারা খুব সিরিয়াসলি কাজ করছে আমি জানি, এবং ইনশাল্লাহ বাই that time এবং উইথ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সহায়তায় আমরা সেপ্টেম্বরের মাস মধ্যেই মাঠটা রেডি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যতদূর জানি এই বিষয়টা খুব সিরিয়াসলি দেখা হচ্ছে। আর তার থেকে বড় জিনিস যেটা হয়তো কমিটিগুলো হবে, কিন্তু তার থেকে যে যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের সদিচ্ছা, আমাদের খেলোয়াড়দের সুযোগ করে দেওয়া, সেই জায়গাটা আমরা প্রথমে কাজ করবো। তারপর হয়তো কমিটি কী করলো না করলো পরে দেখবো, বাট প্রথমে আমরা ক্রিকেট খেলা শুরু করবো।